ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আমি সামনে দেখতে পাচ্ছি যে সবাই ক্ষুধার্ত। ক্ষুধার্ত অবস্থায় কথা শুনতে বেশি ভালো লাগবে না, তাই না? আর প্রতিটা মুখ আমার কাছে পূর্ণিমার চাঁদের মতন মনে হচ্ছে, কারণ আমি মনে করি যে এইখানে আপনারা যারা আছেন, আপনারা প্রত্যেকেই আলোকিত ব্যক্তিত্ব, প্রত্যেকেই গুণী ব্যক্তিত্ব এবং আপনারা সবাই মেধা সম্পন্ন ব্যক্তিত্ব। কারণ আপনারা যে মোবাইল ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে যুক্ত আছেন, এটা মানে একেবারে চারটিখানি বিষয় না। এর মধ্যে যে মেধা, যে তীক্ষ্ণ মেধার যে সমন্বয় রয়েছে, সেই কাজের সঙ্গে আপনারা সম্পৃক্ত আছেন। যাই হোক, আমি বের হয়েছিলাম একটু বাড়ি থেকে হাঁটতে, রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম। তো কি মনে হলো যে একটু মিলন ভাইয়ের সঙ্গে একটু দেখা করে আসি। আমি তো মিলন ভাইয়ের সঙ্গে দেখা করতে আসি, এটা মনে হলো এই কারণে, কারণ একটা আত্মার মিলন। হ্যাঁ, আমরা কার কাছে যাই? যারা ভালো মানুষ আমরা তাদের কাছেই যাই। ভালো মানুষ সবসময় আকৃষ্ট করে। আমার কাছে মনে হলো যে আমি একটু মিলন ভাইয়ের সঙ্গে একটু টাইম পাস করলে খুব ভালো লাগবে, তার কাছে একটু সুন্দর সুন্দর কিছু কথা শুনবো, ভালো লাগবে, এটা আমার জন্য খুব ভালো লাগবে। তো যাই হোক, এখানে এসে এতগুলো গুণী মানুষের মধ্যে এখানে দাঁড়িয়ে আমার মতন একজন অল্প জানা মানুষ মানে কথা দুটো কথা বলার যেটা সুযোগ পাবে, এটা আমার জন্য একটা বড় পাওয়া। আর সবচেয়ে বড় পাওয়া যে এখানে এনারা যারা এই সমস্ত গুণী মানুষরা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন, যেগুলো আমাদের জীবনের জন্য খুবই প্রয়োজন। এবং আমি তো আর কোনো কথা খুঁজে পাচ্ছি না। আমি মনে এখানে বসে বসে ভাবছিলাম যে কি বলবো, তো দেখছি যে সেই কথাগুলো ওনারা সবাই বলেই দিয়েছেন। হ্যাঁ, এখন আমার জন্য কিছুই অবশিষ্ট রেখে যাননি। তো যাই হোক, তারপরে এই জন্য যেহেতু সবাই ক্ষুধার্ত, আমি ছোট্ট করে একটু কথা বলে শেষ করব। আর আমার দুদিন আগে একটু ঠান্ডা লেগেছে গলায়, ঠান্ডা লাগার কারণে আমি ঠিক আমার সেই কণ্ঠে, যে কণ্ঠে আমি কথা বলি, সেই কণ্ঠে ঠিক কথা বলতে পারছি না। আমি কিন্তু মানে পাঁচ রকমের কণ্ঠে কথা বলতে জানি, ঠিক আছে? পাঁচ রকমের কণ্ঠে। আমি ডক্টর জাকির নায়েকের আপনার প্রোগ্রাম আপনারা দেখেছেন, ওখানে আমি ডাবিং করি। আমি বাংলাদেশের আমরা মোটামুটি পাঁচজন মানুষ আছি যারা এই ডক্টর জাকির নায়েকের পুরো প্রোগ্রামগুলো কাভার করতাম। এখন তো হয় না ওই প্রোগ্রাম। তো ওখানে আমি আবার একমাত্র ব্যক্তি যে হচ্ছে আমি একাই পাঁচটা ভয়েস কাভার করতাম, একটা ভয়েসের সাথে আরেকটা ভয়েসের কোনো মিল নেই। হ্যাঁ, মানে আপনি মনে হবে যে পাঁচজন ব্যক্তি কথা বলছে, ঠিক আছে? তো যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ, আমরা মূল প্রসঙ্গে আসি। আপনারা এখান থেকে কোর্স করে অনেকে বিদায় নিয়ে চলে যাবেন, বিদায় অবশ্যই বেদনা বিধুর, কিন্তু আপনারা এই যে একটা আলোকিত মানুষ, হ্যাঁ, যার সান্নিধ্য পেয়েছেন এতদিন, এবং এই আলোকিত ব্যক্তিত্বের আলো রয়েছে আপনাদের হৃদয়ের মধ্যে, আছে না? আছে। এই আলোকে ছড়িয়ে দিতে হবে। আপনারা এক একটা নক্ষত্র, হ্যাঁ, এক একটা নক্ষত্র, আপনাদেরকে এই আলোগুলোকে ছড়িয়ে দিতে হবে সর্বত্র, এবং সেটা খুব বৈধ উপায়ে, সৎ উপায়ে, সুন্দর উপায়ে। পবিত্র কোরআন শরীফের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি বলছে যে আমি আল্লাহ বলছেন যে আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। আর ইবাদত শব্দটি এসেছে আরবি আক্ত শব্দ থেকে, ঠিক না? আক্ত শব্দ থেকে, যার অর্থ হচ্ছে দাসত্ব বা গোলামি করা। আমরা যে যেখানে যে কাজের সঙ্গে সম্পৃক্ত থাকি না কেন, ওই কাজের মধ্য দিয়েই কিন্তু ইবাদত করা সম্ভব, আল্লাহর ইবাদত করা সম্ভব, ঠিক আছে? শুধু আপনার নিয়তটা হতে হবে খাস নিয়ত, যে আমি সৎ পথে জীবিকা অর্জন করব। সৎ পথে থাকার মানে একটা তৃপ্তি আলাদা, সৎ পথে থাকার তৃপ্তি আলাদা। আপনি সৎ পথে জীবিকা উপার্জন করবেন, আল্লাহ আপনাকে কখনো ঠেকে রাখবে না, ঠিক আছে? এই জন্য আপনারা যে যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনারা প্রত্যেকে আপনাদের কাজের মধ্যে সততার পরিচয়টা দেবেন। যে কথাগুলো ওনাদের বক্তব্যে উঠে এসেছে, আমি একই কথা বলবো। তো আমি বেশি কিছু কথা বলতে চাই না। আর আরেকটা বিষয়, যে কদিন আগে আমি একটা ফাইভ স্টার, ঢাকার একটা ফাইভ স্টার হোটেলে একটা প্রোগ্রামে উপস্থাপনা করছিলাম। ওখানে দেশের সব বড় বড় সব মানে গুণী মানুষরা সেখানে এসছেন, তারা সবাই বক্তব্য রাখছেন। আমি এক একজনের বক্তব্য শুনছি আর আমি বিস্মিত হচ্ছি যে কত জ্ঞানী মানুষ, মানে এক একটা জায়গায় এক একটা মানে কত যে জ্ঞানী মানুষ আছে দেশে, হ্যাঁ, অনেক জ্ঞানী মানুষ আছে, কিন্তু আমাদের রাজনীতিবিদরা তাদের জ্ঞানকে খুব খারাপভাবে মানে প্রদর্শন করে। হ্যাঁ, তারা হচ্ছে ভাইরাসের মতো। হ্যাঁ, আমাদের দেশের রাজনীতিবিদরা একটা রীতিমতো ভাইরাস আমার কাছে মনে হয়, যে তারা গোটা সমাজটাকে কলুষিত করার চেষ্টা করে। কিন্তু আমরা, আপনারা যারা আমরা সাধারণ মানুষ আছি, আমাদেরকে ওভারকাম করতে হবে, আমাদেরকে সুন্দরের আলোয় আলোকিত হতে হবে। হ্যাঁ, যারা ভাইরাস এদেরকে রুখে দেওয়া কোনো বিষয় না, এটা আপনারা জানেন। তো এই জন্য আমাদেরকে যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, যা কিছু মঙ্গলজনক, সেটা নিজের জন্য হতে পারে, আমার পরিবারের জন্য হতে পারে, সমাজের জন্য হতে পারে, রাষ্ট্রের জন্য হতে পারে। আমি অবশ্যই বিনীত আহ্বান জানাবো, এটাও একটা ইবাদত যে আমরা ভালো কাজের সঙ্গে থাকব, ভালো কিছু প্রতিষ্ঠা করব, এই সমাজটাকে সুন্দর করার জন্যে কোন কোন জায়গায় আমার কোন কোন দায়িত্ব পালন করতে হবে, হ্যাঁ, কোন দায়িত্ব পালন করলে সেটা সুন্দর হবে, ভালো হবে, নিজের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য কল্যাণকর হবে, আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু ধারণ করব। ঠিক আছে, সেই জিনিসটা ধারণ করব। আপনারা এখান থেকে বেরিয়ে অবশ্যই জীবিকার অন্বেষণে এক এক জায়গায় আপনারা নিজস্ব জায়গায় চলে যাবেন। আজকে উনি যে পজিশনে রয়েছেন, এইখানে আছেন আপনাদের টিচার, আপনাদের গুরু, একসময় দেখা যাবে যে আপনারাও ঠিক ওই অবস্থানে আসবেন। আপনার স্বপ্নটা হতে হবে আকাশ সমান, বা আমি মাঝে মধ্যে বলে থাকি যে আকাশের চেয়েও বড়। আমরা অবশ্যই আমরা আমাদের স্বপ্ন দেখব, অনেক বড় স্বপ্ন দেখব। আপনার যদি সেই স্বপ্ন দেখেন, আপনি স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাবেন অবশ্যই। আত্মবিশ্বাসটা রাখবেন, সততা রাখবেন, দেখবেন যে আপনি কখনো ঠেকে থাকবেন না, বরং আস্তে আস্তে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছেন। আর আমি যেমন, আমি নিজের ক্ষেত্রে আমি কোনো কিছু নিয়ে টেনশন করি না, কোনো কিছু নিয়ে আমি দুশ্চিন্তা করি না। আমার কম আছে, অমুক জিনিসটা নাই, নাই তাতে কি, হ্যাঁ, আমি আমার যতটুকু আল্লাহ আমাকে মেধা দিয়েছে, যতটুকু আমাকে আল্লাহ পরিশ্রম করার সামর্থ্য দিয়েছে, আমি সৎ নিয়তে আমি পরিশ্রম করে যাব, আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করে যাব, এরপরে আল্লাহ আমাকে যতটুকু দেয়, ঠিক আছে। কিন্তু কখনো জীবনে কখনো টেনশন করবেন না, কোনো কিছু নিয়ে টেনশন করবেন না। যা কিছু ঘটবে সেটা মনে করেন যে আপনার নিয়তিতে আছে, অথবা যদি খারাপ কিছু ঘটে এটা হয়তো আপনার কোনো কুকর্মের ফল হতে পারে, মেবি অনেক সময় আবার এমনিতে আল্লাহকে আপনাকে বিপদ দিয়ে পরীক্ষাও করতে পারে। কাজে কোনো কিছু নিয়ে আপনি টেনশন করবেন না, সবসময় দুশ্চিন্তা মুক্ত থেকে আপনি সুন্দরের লক্ষ্যে, হ্যাঁ, যা কিছু মঙ্গল সেই লক্ষ্যে আপনি কাজ করবেন, সেভাবে এগিয়ে যাবেন, দেখবেন যে আপনি অনেক সফল হবেন। পরিশ্রম আমাদেরকে করতে হবে, পরিশ্রমটাও করবেন, স্মুথলি পরিশ্রম করে যাবেন, ঠিক আছে। এইটা তো আপনারা সবাই ভালো থাকবেন। আমি আর বেশি কিছু কথা না বাড়াই, কারণ হচ্ছে সবাই ক্ষুধার্ত, হ্যাঁ, সবাই যে পূর্ণিমার চাঁদের মতন মুখ দেখা যাচ্ছে, কিন্তু একটু ঢোলো ঢোলো ভাব এটা। কাজে আমি আর কথা না বাড়াই, আমি এখানে শেষ করি আমি এখানে কথা, ঠিক আছে। আপনারা মূল্যবান কথা শুনেছেন, আসলে কথা ওইটাই যে আমরা যা করব ভালো কিছু করব, ঠিক আছে, আমরা থাকবো সৎ পথে, আর আমরা গোটা একটা আলোকিত সমাজের স্বপ্ন দেখব, সুন্দর সমাজের স্বপ্ন দেখব, ঠিক আছে। কবি কাজী নজরুলের সেই বিদ্রোহী কবিতার যে শেষ উচ্চারণ, যে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। আমাদের প্রত্যেকের মাথা হ্যাঁ উঁচু থাক। হ্যাঁ, আমরা একমাত্র মাথা নত করব কার কাছে? আল্লাহর কাছে। আর কারো কাছে মাথা নত করার দরকার নেই। হ্যাঁ, আমরা সেই কবি কাজী নজরুলের সেই উচ্চারণের মধ্য দিয়েই আমরা অবশ্যই আমাদের শিরকে, মাথাকে উঁচু করার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।